গতকালই জন্মাষ্টমী উপলক্ষে নিজের ছোট্ট ছেলেকে সঙ্গে নিয়ে গ্রামের কাদো খেলায় সামিল হয়েছিল আঠাশ বছরের যুবক সুমন রায়। আর আজ বাড়িতে চলছে তারই শেষ কাজের প্রস্তুতি। শোকে ডুবে পাড়া প্রতিবেশীরা। কাদো খেলা শেষে বাড়ি ফিরে নিজের পোলট্রি ফার্মে ঢুকে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করতে গিয়েছিল ছেলেটি। তখনই ঘটে যায় মর্মান্তিক দুর্ঘটনা। বিয়ে হয়েছিল মাত্র তিন বছর আগে, এর মধ্যেই এমন ঘটনা। শোকে পাথর পরিবারের লোকেরা। Rajganj এর মান্তাদারি অঞ্চলের ঘটনা। মৃতের ভাই জানালো, বিদ্যুতে হাত দিয়ে মাটিতে লুটিয়ে পড়েন সুমন। তার ভাই প্রথমে দেখতে পান অচেতন অবস্থায় পড়ে রয়েছে সে। খবর শুনে ছুটে আসেন স্থানীয়রা। তড়িঘড়ি Jalpaiguri সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। গ্রামে উৎসবের দিনে এমন অকাল মৃত্যুতে শোকস্তব্ধ মান্তাদারি গ্রাম পঞ্চায়েতের শোলাডাঙ্গা এলাকা। পুলিশ এই ঘটনার তদন্ত শুরু করেছে।
কালকে একজন লাইনের শর্টকে একটা ভাই মারা গেল।
কোন জায়গায়?
এটা ষোলোডাঙ্গা।
মানে কিসে কাজ করতো?
কি কাজ, এই যে তোমার চা পাতা এই মেশিন আছে, চা পাতা কাটতো, আর এই যে ফার্মটা আছে, হ্যাঁ, নিজেরই ফার্ম।
নিজেরই ফার্ম?
কি করে ঘটনা হইলো ঘটনাটা?
ঘটনাটা কী করলো, ওই যে ফার্মে ওই যে হুক খুলতে গেছে, মানে ওই যে ফ্যানের হুক থাকে না, প্রথমে আসে ওই যে কাদা খেলতে গেছে।
মানে কোথা থেকে আসছিল প্রথমে?
কালকে তো আমাদের জন্মাষ্টমী কাদা খেলা হয় আমাদের গ্রামে।
হুম
তো কাদা খেলার আসার বাড়িতে ওই যে হুকগুলো চালানো ছিল ফার্মে, তো ফার্মে চালার পর ওই যে হুকগুলো খুলতে গেছে, তো হুকগুলো খোলার সময় বাস শর্ট লাগিয়ে গেছে।
হুম
শর্ট লাগার পরে ওর ছোটো ভাই গেলো ফার্মে। ফার্মে যাওয়ার পরে তো দেখতেছে বুড়ি একদম নিচে পড়ে আছে।
হাসপাতাল নিয়ে গেছিল?
হ্যাঁ, তখন তো পুরো অ্যাম্বুলেন্স ফোন করার পরে হাসপাতালে নিয়ে গেলাম। হাসপাতালে ওখানে ডাক্তার বললো যে মারা গেছে।
কোথায় নিয়ে? Jalpaiguri?
হ্যাঁ, Jalpaiguri, Jalpaiguri নিয়ে গেছে দশতলা।
যে মারা গেছে তার নাম কি?
তার নাম সুমন রায়।
বয়স কেমন হবে?
বয়স মোটামুটি আঠাশ উনত্রিশ।
বাড়ি?
বাড়িতে কে কে আছে?
বাড়িতে তো ওর বাবা মা ভাই, দুইটা ভাই আছে।
বিয়ে কতদিন আগে করছিল তো?
বিয়ে মোটামুটি তিন বছর, তিন সাড়ে তিন বছর হলো বিয়ে করার।
এই জায়গাটার নাম?
জায়গাটার নাম ষোলোডাঙ্গা।
আপনার নাম?
বাবার নাম হচ্ছে সুবোধ রায়।
আপনার নাম?
আপনার নাম?
আমার আমার নাম বিজয় রায়।
প্রতিবেশী?
হ্যাঁ, প্রতিবেশী।
ঘটনাটা হলো কি, আমাদের এখানে গ্রামে কাদো খেলা হয়। আমাদের বাঙালির লোক তো কাদো খেলা হয়, জানেন তো।
হুম।
তো কাদো টাদো খেলে আসে, ওর বাচ্চা ছিল একটা, বাচ্চাকে নিয়ে কাদো নামাইছে।
আচ্ছা।
তারপরে বাচ্চাকে নিয়ে তারপর বাড়ি ওর মাকে দিছে, মাকে দিয়ে তাহলে সন্ধ্যাবেলা ওই পোলট্রি ফার্মে ঢুকছে, পোলট্রি ফার্মের লাইট খোলাইতে মানে ওখানে শর্ট হয়েছে।
কটা দিকে ঘটনা এটা?
এটা ছয়টা, ছয়টা দিয়ে।
ছটার দিকে। তার তারপর কি হাসপাতালে নিয়ে গেছিলেন?
তারপরে হাসপাতালে নিয়েছে দশতলা, দশতলা এখনও হয় নাই,
হুম। আচ্ছা।
ওখানে গিয়েছে ছেলে আনতে।
বাড়িতে কে কে আছে?
বাড়িতে আছে বৌমা আছে, আর আমাদের দুইটা ছেলে আছে, আবার তিন ছেলে।
আচ্ছা। আপনার ছেলের নাম কি?
বড়টা সুমন, সুমন নাই,
হ্যাঁ। বয়স কেমন হবে?
বয়স মনে কর পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ।
হ্যাঁ বেশি।
আঠাশ উনত্রিশ।
হ্যাঁ, ওরকমই হবে, আঠাশ উনত্রিশ হবে অনুমানিক।
আনুমানিক। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
কতদিন আগে বিয়ে হয়েছিল ছেলের?
তিন বছর হলো।
তিন বছর হলো।
হুম।
আর সন্তান আছে?
একটা আছে।
কত বয়স?
আড়াই বছর।
আড়াই বছর। কী নাম আছে আপনার?
আমার নাম শুভদেব।
এই জায়গাটার নাম?
এই না এই জায়গার নাম হচ্ছে ষোলোডাঙ্গি।